আমার প্রিয় ছাত্রছাত্রী, অষ্টম অধ্যায় থেকে দু নম্বর প্রশ্ন মানে আসা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হল ডোল কি? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ডোল কি। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দেশভাগের পর পূর্ব পাকিস্তান বা অধুনা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ বাঙালি হিন্দুকে তাদের পূর্বপুরুষের ভিটেমাটি থেকে উৎখাত করে দেয়া হয়। এই উদ্বাস্তুদেরকে প্রথমে সাময়িক শিবির বা ট্রানজিট ক্যাম্পে নিয়ে যাওয়া হয়, তারপর সেখান থেকে সরকারি ত্রাণ শিবিরগুলিতে তাদের রাখা হয়, যেমন রানাঘাটের Coopers camp, Kashipur camp, Dhubulia camp ইত্যাদি। এইসব সরকারি ত্রাণ শিবিরে উদ্বাস্তুদের জীবনধারণের জন্য সরকারের তরফ থেকে যে রেশন দেয়া হতো তাকে সরকারি পরিভাষায় বলা হতো ডোল। ডোল হিসেবে দেয়া হতো সামান্য কিছু চাল, ডাল, আটা ও গুঁড়ো দুধ। এই খাদ্যদ্রব্যগুলি ছিল নিকৃষ্ট মানের ও পরিমাণ ছিল যৎসামান্য। ফলে উদ্বাস্তু মানুষেরা নিদারুণ কষ্টের মধ্যে দিয়ে তাদের জীবন কাটাতে বাধ্য হয়েছিল। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরকে শেয়ার করে আমাদের পাশে থাকো।